পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকো। ক্ষুদ্রতম দেশ হলেও এটি বিশ্বের নামকরা বড়লোকদের আস্তানা। দেশটির অধিকাংশ জনগণই কোটিপতি। এখানকার প্রতি তিনজন নাগরিকের একজন মিলিয়নিয়র। বাংলাদেশের চেয়ে পঁচাত্তর গুণ ছোট দেশটিতে হাজার হাজার কোটিপতির বসতির কারণে এটিকে কোটিপতির বস্তিও বলা যেতে পারে। মজার তথ্য হল, দেশটির জনগণকে কোনো ট্যাক্স দিতে হয় না। বন্ধুরা, এতক্ষণে বুঝতেই পেরেছেন যে আপনাদেরকে আজ বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকো সম্পর্কে জানাবো। RNBD টিউবের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত। চলুন জেনে নেওয়া যাক দেশটির আদ্যোপান্ত। মোনাকো ইউরোপ মহাদেশের একটি রাষ্ট্র। এর আয়তন প্রায় দুই দশমিক শূন্য দুই বর্গ কিলোমিটার। দেশটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের চেয়েও আট গুণ ছোট। এছাড়া মোনাকো বাংলাদেশের চেয়ে পঁচাত্তর গুণ ছোট, অর্থাৎ পঁচাত্তরটি মোনাকোর সমান একটি বাংলাদেশ। কেবলমাত্র vatican city র আয়তন মোনাকোর চেয়ে কম। দেশটির জনসংখ্যা সাঁইত্রিশ হাজারের মতো। মোনাকোতে একশো পঁচিশ দেশের মানুষ বসবাস করে। তবে মিলিয়নিয়ার এবং বিলিয়নিয়র ঘনত্বের বিচারে মোনাকো রয়েছে শীর্ষে। মোনাকোর জনগণের মাথাপিছু আয় প্রায় দেড় লাখ টাকারও বেশি। তিন দিকে ফ্রান্স আর অন্যদিকে ভূমধ্য সাগর। ইতালির খুব কাছাকাছি দেশটির মুদ্রা হল ইউরো। দেশটির গড় আয়ু প্রায় উননব্বই বছরের বেশি। এটি স্বাধীন দেশ হিসেবে উনিশশো তিরানব্বই সালের আটাশ মে জাতিসংঘের সদস্যপদ লাভ করে। এটি রিপাবলিক অব জেনোয়া থেকে বারোশো সাতানব্বই সালে আট জানুয়ারি স্বাধীনতা লাভ করে। পৃথিবীর যে কোনো দেশের সকালের খবরের কাগজে খুন, রাহাজানি এবং বিভিন্ন দুর্ঘটনার মতো স্নায়ু উত্তেজক অপ্রীতিকর ঘটনার খবর থাকলেও পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম দেশ মোনাকোর সকালের খবরের কাগজে কোনো অপ্রীতিকর ঘটনা বা অপরাধের খবর থাকে না।
ধনীদের এ দেশটি সুরক্ষিত, অপরাধমুক্ত। হাজার হাজার ক্যামেরার চোখ নজর রাখছে দেশের আনাচে কানাচে। পাহারাদার সদা সতর্ক। দেশের সব গাড়ি, এমনকি নতুন আসা গাড়িরও ছবি ও নম্বর প্লেটের ছবি তুলে সঙ্গে সঙ্গে স্ক্যান করে দেশের সুরক্ষা ডাটাবেজের তথ্যের সঙ্গে মিলিয়ে দেখা হয়। বিশ্বের সবচেয়ে ধনী দেশ হিসেবেও পরিচিত মোনাকো। ফরাসি ভাষা বহুল ব্যবহৃত এখানে। পর্যটন শিল্প দেশটির প্রধান চালিকা শক্তি, যার প্রধান আকর্ষণ ক্যাসিনো বা জুয়া খেলার আখড়াগুলি। তবে মজার তথ্য হল, এই দেশের জনগণকে কোনো ট্যাক্স বা আয়কর দিতে হয় না। সরকারিভাবে মোনাকোর কোনো রাজধানী নেই, তবে সবচেয়ে বিত্তশালী মন্টি কার্লোকে মোনাকোর কেন্দ্র বলা হয়। জুয়া খেলার অঙ্কের যে তত্ত্ব প্রযোজ্য, সেই প্রবাবিলিটি বা সম্ভাবনা তত্ত্বের এক বিখ্যাত পদ্ধতির নাম মন্টি কার্লো মেথড। তাই রাজধানী মন্টে কার্লো, যা ক্যাসিনোর জন্য বিখ্যাত। মোনাকো কখনো তাদের অর্থনৈতিক তথ্য প্রকাশ করে না। তবে এটি বিশ্বের সবচেয়ে ধনী দেশ, যাদের বাৎসরিক জিডিপি আয় প্রায় পাঁচ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার। পর্যটন শিল্প দেশটির অর্থনীতির প্রধান চালিকা শক্তি। জনগণের জীবনযাত্রার মানও খুব উন্নত। প্রধান আকর্ষণ ক্যাসিনো বা জুয়া খেলার আখড়াগুলো। বিশ্বের অন্যতম সেরা মোটর রেস ভেন্যুও মোনাকোতে। সমুদ্র সৈকত আর ক্যাসিনোর জন্য বিখ্যাত মোনাকো। এ কারণে সারা বিশ্বের ধনীদের কাছে এটি আকর্ষণীয় একটি জায়গা। এখানে প্রতি বছর প্রায় দেড় মিলিয়ন পর্যটক আসে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে। তবে ক্যাসিনোগুলোতে মোনাকোবাসীর প্রবেশ একেবারেই নিষিদ্ধ। পৃথিবীর সব মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, হলিউডের সুপারস্টাররা এখানে ছুটি কাটাতে আসে। মোনাকোর সমুদ্র বন্দরে গেলে দেখা যায় শত শত ছোট বড় অত্যাধুনিক প্রমোদ তরী। পৃথিবীর সবচেয়ে দামি ও বড় ইয়ট মোনাকোর সমুদ্রে ভাসে। মোনাকো একটি দেশ যেখানে কৃষি মাঠ বা গ্রাম নেই। দেশটির পুরো অংশই শহর। দু হাজার ষোলো সালে মোনাকো ইউরোপীয় ইউনিয়নের সাথে ট্যাক্স ট্রান্সপারেন্সি চুক্তি করেছে।
মোনাকোর নিজস্ব কোনো ভিসা পদ্ধতি নেই, কিন্তু ফ্রান্সের সাথে প্রতিবেশী চুক্তির কারণেই ভিসার ক্ষেত্রে সেনজেন নীতি পালন করে থাকে। যদি আপনার সেনজেন ভিসা থাকে তবে আপনি মোনাকো ভ্রমণ করতে পারবেন। তবে বাড়তি ডকুমেন্টস হিসাবে আপনাকে লেটার অব ইন্টারেস্ট দিতে হবে, অর্থাৎ কেন আপনি মোনাকো যেতে চাচ্ছেন তা লিখিতভাবে জানাতে হবে। ভিসা পাওয়ার পর প্রথমে আপনাকে ফ্রান্সের নিস শহরে কটি ডি আজুর এয়ারপোর্টে যেতে হবে, আর সেখান থেকেই এয়ারবাসে চলে যাবেন স্বপ্নের রাজ্য মোনাকোতে। আর ভিআইপিদের জন্য রয়েছে হেলিপোর্ট সার্ভিস। ফ্রান্সের নিস এয়ারপোর্ট আর মোনাকোর হেলিপোর্ট হচ্ছে একমাত্র উড়ন্ত যাতায়াত ব্যবস্থা। আপনি খুব সহজেই দেশটিতে তিন মাস থাকতে পারবেন, কিন্তু তিন মাসের বেশি থাকতে হলে অবশ্যই আপনাকে দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করতে হবে। তবে নরওয়ে, লিয়েনস্টেনস্টাইন ও আয়ারল্যান্ডের অনেক মানুষ লং টার্ম ভিসা নিয়ে সেখানে বসবাস করেন। আর যারা দীর্ঘমেয়াদী ভিসার জন্য আবেদন করে থাকেন তাদেরকে রেসিডেন্স কার্ড প্রদান করা হয়। আর এইভাবে প্রথমে এক বছর এবং পরে তিন বছর ও পরিশেষে দশ বছরের রেসিডেন্স কার্ড প্রদান করা হয়, যা নবায়নযোগ্য। বন্ধুরা, আজ এ পর্যন্ত। সামনে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও থাকছে আপনাদের জন্য। সে পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।